Hello guys, welcome to my new channel Sree vibes two point zero. আজকে তোমাদের জন্য একটা ভীষণ মিষ্টি ব্লগ নিয়ে চলে এসেছি। ভিডিওটা একটু না স্কিপ করে পুরোটা দেখতে হবে কিন্তু। আজকে আমি তোমাদেরকে নিয়ে এসেছি দুই বন্ধুর হাটে। কি করে পৌঁছবে সেটা আগে শুনে নাও। তোমরা যে যেখানেই থাকো প্রথমে তোমাদের naihati স্টেশনে আসতে হবে, তারপর গোয়ালাপাড়া ঘাটে টোটো করে আসতে হবে। এই যে রাস্তাটা দেখালাম গড়ান দিয়ে নেমে যাচ্ছে, এই রাস্তাটা দিয়ে সোজা চলে আসতে হবে তোমাদেরকে দুই বন্ধুর হাটে। টাইমিং হচ্ছে সকাল ছটা থেকে বিকেল চারটে পর্যন্ত। তোমরা যে যেখান থেকে আসছো সে সেখান থেকে নির্দ্বিধায় আসতে পারো। এখানে খাওয়া দাওয়ারও কোনো রকম অসুবিধা হবে না। সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করে লাঞ্চ সমস্ত কিছু তোমরা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। এবার আসি আসল কথায়, এখানে কি কি পাওয়া যায়। অ্যানিমালস লাভারদের জন্য একটা শ্রেষ্ঠ জায়গা হচ্ছে এই দুই বন্ধুর হাট। শুধুমাত্র শনিবারই কিন্তু এই হাটটি বসে এবং নির্দিষ্ট টাইমের মধ্যেই হাটটি বন্ধ হয়ে যায়। এখানে তোমরা প্রত্যেকটা ব্রিডের ডগস পাবে, ক্যাটস পাবে, বার্ডস পাবে, ফিশেস পাবে, ট্রিজ পাবে, সব কিছু পেয়ে যাবে। ইভেন র্যাটস অ্যান্ড র্যাবিটসও এখানে অ্যাভেলেবেল। তো চলো এবার একটু market টা ঘুরে দেখা যাক। এটা হচ্ছে ব্লু আইস হাস্কি। হ্যাঁ, তবে একটা কথা বলে রাখি, এখানে সমস্ত রকমের ডগস পাওয়া যায়, ক্যাটস পাওয়া যায়, বাট তোমরা কোয়ালিটি দেখে নিও। তোমরা একটু হলেও তো নিশ্চয়ই বুঝতে পারবে যে কোন বাচ্চাটার কোয়ালিটি কেমন, তো সেটা একটু দেখে নিও। কারণ market এ তো অনেক রকমেরই কোয়ালিটির ডগস থাকে, ক্যাটস থাকে, তো সেগুলো একটু দেখে নিতে হয়। তোমরা যারা বোঝো তারা তো জানোই, কিন্তু যারা বোঝো না তারা একটু অবশ্যই কিন্তু দেখে নিও। এই দাদার কাছে ব্ল্যাক ল্যাব রয়েছে, নাম্বারটা শুনে নাও।
Number six two nine one six seven six zero nine one.
দেখো বাচ্চাগুলো কি মিষ্টি করে ঘুমাচ্ছে না। আসলে ওরা তো সকালবেলা আসে, ওরাও খুব ক্লান্ত হয়ে যায়, যতই হোক ওরা তো ছোট না। আবার চলে এসছি একটা হাস্কির কাছে। দেখো, সত্যি কথা বলতে আমি ডগস ভীষণ ভালোবাসি গো। তোমরা কারা কারা আমার মতন আছো এত ডগস ভালোবাসো একটু জানিও কিন্তু। এই দেখো, এটা গোল্ডেন রিট্রিভারের বাচ্চা, কি মিষ্টি না। ও ভাবছে আমি কখন বেরোবো আর একটু খেলবো, আর এই বাচ্চাগুলো চুপটি করে বসেছিল। কত জায়গা থেকে এই market এ ডগস cat সমস্ত কিছু নিয়ে আসে সবাই। তবে হ্যাঁ, আজকে হয়তো ক্যাটস আমি দেখাতে পারবো না, কিন্তু অন্যদিন অবশ্যই আমি ক্যাটস দেখাবো। এটা হলো ডালমেশিয়ানের বাচ্চা, আর এটা ব্ল্যাক ল্যাব, আর এটা হলো জার্মান স্পিচ। তোমরা যারা বাচ্চা নেবে অবশ্যই অ্যাক্টিভ বাচ্চা দেখে নিও। এবার একটু চলে আসা যাক পাখির কাছে। সব মিলিয়ে মিশিয়ে দেখলে খুব ভালো লাগে জানো তো, তাই তোমাদেরকেও আমি একটু মিলিয়ে মিশিয়ে দেখাচ্ছি। দেখো ঠিক কতটা সুন্দর ছিল পাখিগুলো। ওরাও ভীষণ টায়ার্ড, ঘুমিয়ে পড়ছে। আর এগুলো হচ্ছে কোয়েল পাখি, এগুলো ককটেল পাখি।
বাচ্চা থেকে বড় এখানে সব কিছু অ্যাভেলেবেল। তোমরা যদি মনে করো যে পাখির বাচ্চা নেবে, সেগুলোও তোমরা নিতে পারবে। এগুলো কিন্তু বদ্রি পাখির বাচ্চা, একটু দাম দর করে নিলে অবশ্যই ভালো বাচ্চা পাওয়া যাবে। এগুলোও বদ্রি পাখির বাচ্চা। আর এই যে দেখছো সাদা কালো, এগুলো সব ফ্রিঞ্চ পাখি বলে। এ দেখো কত বদ্রি পাখি, একদম কিচির মিচির কিচির মিচির করছিল। আমি ইচ্ছা করেই সাউন্ডটাকে অফ করে দিয়েছি, কারণ এখানে তো শুধুই পাখির আওয়াজ নয়, অনেক কাস্টমারদেরও অনেক রকম আওয়াজ পাওয়া যাচ্ছিল, তাতে তোমরা আমার ভয়েসটা শুনতে পাবে না। তোমরা যারা এখানে পাখি কিনতে আসবে তাদের নিয়ে যাওয়ারও কোনো সমস্যা হবে না, কারণ এখানে পাখির খাঁচা, কুকুর রাখার খাঁচা, সমস্ত কিছু তোমরা এখানেই পেয়ে যাবে। এই দেখো, এই যে দেখছো, এগুলোও কিন্তু এক ধরনের ফ্রিঞ্চ পাখি। এগুলো আবার বদ্রি, এগুলো ইয়েলো কালার বদ্রি। বদ্রিরও অনেক রকম কালার হয়, ফ্রিঞ্চেরও অনেক রকম কালার হয়। এবার যার যেরকম পছন্দ সে সেরকম নেয়। এগুলো কোনোর পাখি, আবার লাভ বার্ডসও আছে এখানে অনেক, তোমরা সব কিছু দেখতে পারবে। কি ইচ্ছা করছে না নিজের চোখে একবার দেখি সামনে থেকে এসে? কোনো এক শনিবার একটু সময় করে চলে আসো না naihati, চলে এসো দুই বন্ধুর হাট। এত পাখি, এত মাছ, এত কুকুর, এত বিড়াল, সব কিছু নিজের চোখের সামনে দেখে যাবে, আবার হাতও দিতে পারবে। দেখো এই যে লাভ বার্ডসগুলো দেখছো, কি মিষ্টি না কালারগুলো, আমার এই কালারগুলো ভীষণ ভালো লাগে। এগুলো আবার ককটেলসে চলে এসেছি, আবার বদ্রি। আসলে এখানে সবার কাছেই সব ধরনের পাখি থাকে। আর তোমাদেরকে না আমি সব কিছুই দেখিয়েছি একটু একটু করে, কারণ সবার কাছে ভিন্ন ভিন্ন কালার্সের পাখি রয়েছে। আমার ফ্রিঞ্চের মধ্যে এই যে দেখছো ব্ল্যাক আর হোয়াইটের কম্বিনেশনে যেগুলো, সেগুলো আমার বেশি ভালো লাগে। আবার চলে আসি লাভ বার্ডে, দেখো কি মিষ্টি মিষ্টি লাভ বার্ডসগুলো। আর এগুলো হচ্ছে পাখিদের হাঁড়ি, এইগুলোর মধ্যেই কিন্তু ওরা ডিম পাড়ে। আবার এই ছোট্ট ছোট্ট যে খাঁচাগুলো দেখছো, এর মধ্যেও কিন্তু পাখি থাকে। আবার ওদের খাবার দেওয়ার জন্য কিছু কন্টেনার হয়, সেগুলোও তোমরা এখানেই পেয়ে যাবে। দেখো এই লাভ বার্ডসগুলোকে, ভীষণ সুন্দর। সত্যি বলতে এগুলো আমরা কিন্তু ডিসকভারিতে দেখতে পাই, তাই না? আর চোখের সামনে দেখলে একটু তো লোভ হবেই, আমার তো ভীষণ হয়। এই দেখো, এই যে কোনোর পাখিটাকে এটা একজন কিনতে এসেছিল, তাই উনি বের করে একটু দেখাতে বললেন। ওকে দেখো কি সুন্দর মিষ্টি করে ওর হাতে চুড়ি পরানো রয়েছে না। আর ওদের এসে সবাই বোধহয় নজর দিচ্ছিল জানো, তার জন্য ওখানে লঙ্কা লেবু এইসব ঝোলানো ছিল। ওরা খাচ্ছে আর ভাবছে আমাদেরকে কতজন দেখতে আসছে। ইনি আবার একটু রোদ পোহাচ্ছিলেন, আর আমি ভিডিও করলাম বলে পেছন ঘুরে গেল।
ওলে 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 ওলে, উনি আবার ওনার গা চুলকে দিচ্ছেন। কত আদর, কত যত্ন। ওদের কিন্তু এটাই ভালোবাসা প্রকাশ করার মাধ্যম। আমরা যেমনভাবে আমাদের কাছের মানুষদের যত্ন করি, ওরা এইভাবে যত্ন করে। আবার ওরা আমাদের ভালোবাসাও বোঝে। আমরা কারা ওদেরকে যত্ন করি, খেতে দিই, ভালোবাসি, সেটাও কিন্তু ওরা খুব ভালোভাবে বুঝতে পারে। এবার চলে আসি rabbit আর র্যাটের জায়গায়। এখানে বিভিন্ন ধরনের র্যাবিটস আমি দেখেছি, কিন্তু আমার rabbit সম্বন্ধে সেরকম একটা আইডিয়া নেই। ওখানে অস্ট্রেলিয়ান rabbit আছে আর রাশিয়ান rabbit আছে, ছশো টাকা করে জোড়া। আর এই যে দেখছো, এগুলো হাঁস, একদম বাচ্চা অবস্থায় রয়েছে। তোমরা ছোট থেকে মানুষ করলে অবশ্যই পোষ মানাতে পারবে। এই যে ভিতরের পুচকেগুলো, এরা কিন্তু খরগোশ নয়, এরা এক ধরনের র্যাটস, আর এইগুলো হচ্ছে র্যাবিটস। এই যে দেখো, পাশেই আবার ওদের খাবারও রেখে দিয়েছে যাতে মানুষের বুঝতে সুবিধা হয়। আর একে দেখো, এ কি খেলছিল, কি মিষ্টি না! একবার একটু একটু করে খাচ্ছে, আবার একটু মানুষ দেখছে। আমার এই র্যাটসগুলোকে একটু একটু ভয় করে, তার জন্য আমি ভেতরে হাত দিইনি, কিন্তু র্যাবিটসগুলো ভয় করে না। এই দেখো, হাত দিয়েছিলাম। আর ওরা অচেনা মানুষদের কিচ্ছু বলে না, কিচ্ছু না, চুপচাপ আদর খেয়ে যায়। কি অদ্ভুত ট্রেন্ড না! এই হোয়াইট rabbit টা দেখে না আমার প্রেমের কাহিনী সিনেমার rabbit টার কথা মনে পড়ে গেছিল। সেই দেবের কোলে ছিল ছোট্ট rabbit টা, ওরকমই দেখতে ওকে। আর এই পুচকেটা এখনও খেলে যাচ্ছে দেখো। এইটুকুই ছিল র্যাটস অ্যান্ড র্যাবিটসের পার্ট। এবার আবার পাশে ডগস ছিল। এই দেখো, একটা গোল্ডেন ল্যাব ছিল আর কালচার পম ছিল। আর এটা আবার চলে এসছে আর একটা হাস্কিতে, ব্লু আইজ হাস্কি, হোয়াইট কালারের। আর ওর নিচেই ছিল ল্যাব আর জার্মান স্পিচ। দেখো একসাথে চুপ করে শুয়ে রয়েছে। আর এই বাচ্চাটা নিশ্চয়ই অসুস্থ ছিল। এইগুলোই তোমাদের বলি, একটু বাচ্চা দেখে নেবে।
হ্যালো, বলছি আপনার কাছে কীরকম কি প্রাইসে পাওয়া যায় ডগস, একটু বললে ভালো হতো।
আমার তো বিভিন্ন রকম দামে প্রাইজে পাওয়া যায়, তিরিশ হাজার টাকা থেকেও আছে, কমের আছে, এর থেকে নিচেরও আছে। যেরকম ব্রিডে হবে যেরকম সেই হিসাবে কোয়ালিটি।
হাস্কি কীরকম প্রাইসে আছে?
হাস্কি আপাতত আমার কাছে এক পিস আছে, দেখো এটাই একটা আছে এখন, তিরিশ হাজার টাকা দাম আছে।
আচ্ছা আচ্ছা
ব্লু আইস, ফুলিকোট কোড আছে,
আচ্ছা
পিওর হাস্কি আছে, দেখে নাও বোনসগুলো দেখে নাও।
আচ্ছা, এই ল্যাবটার কীরকম প্রাইস?
এই ল্যাবটার দাম আছে অনলি ফর বারো হাজার টাকা, মেল বাচ্চা আছে,
আচ্ছা আচ্ছা, ওকে।
শর্ট টেল আছে একদম। আটশো তোল, আটশো তোল, আটশো তোল।
ও বাবা,
সব লিপস্টিকগুলো চেটে নিল।
বলে উলি বাবালে উলি বাবালে, এটা কেলে, এটা কেলে, কেলে তা? আরে করছে দেখো। আচ্ছা, পাগের কিরকম প্রাইস আছে? আচ্ছা, নর্মালি পাগের প্রাইস ফোরটিন টু সিক্সটিনের মধ্যে ঘোরাফেরা করে, কিন্তু ওর কাছে প্রাইস হচ্ছে টুয়েলভ থাউজেন্ড। কেন? Because বাচ্চাটা যতই অ্যাক্টিভ হোক, বাচ্চাটার কোয়ালিটি একটু হলেও কমা। তো যার যেরকম এখানে দরকার সে সেরকমভাবেই নিতে পারে। আর এটা চলে এসেছিলাম আমার ফ্রেন্ড মনীষার দোকানে। ও যেহেতু আমার ফ্রেন্ড হয়, আমি এই বাচ্চাগুলোকে ভীষণ ভীষণ আদর করতে পারি, আর একদম ভেতর থেকে। আর সত্যিই দেখো বাচ্চাগুলোর কোয়ালিটি, প্রত্যেকটা বাচ্চা হেলদি অ্যান্ড অ্যাক্টিভ। আমি নিজে দাঁড়িয়ে থেকে দেখেছি একটা বাচ্চাকে দুজন অ্যাডভান্স করতে চাইছে, একজন অ্যাডভান্স করে গেছে আর একজন আবার অ্যাডভান্স করতে চাইছে। এই যে এই বাচ্চাটাই সেটা।
ও গুডু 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 গুডু, ওলে বলো, কি গন্ধ পাচ্ছ? গন্ধ কি পাচ্ছ? এবার একটা ফটো তুলে দে।
এর আগেও তো একটা পাক দেখলে আর এখনও একটা পাক দেখলে। এই বাচ্চাটা ওর থেকেও ছোট, কিন্তু কাকে বেশি ভালো লাগলো তোমাদের? সত্যি বলতে কিভাবে তোমরা বাচ্চা নেবে বলে দিই, সব সময় বাচ্চা নিলে বাচ্চার মা আর বাবা দেখে নেবে। এবার ওরা যখন আমাদের এখানে হাটে আসে তখন ওদের বাচ্চার মা আর বাবাকে ক্যারি করে আনা সম্ভব নয়, তাই যারা বাড়িতে বাচ্চা করায় তাদের থেকে নিও, অন্তত ছবিটা হলেও দেখে নিও তোমরা, কারণ মা বাবার ফারের কোয়ালিটি অনুযায়ী বাচ্চাটার ফারের কোয়ালিটি হয়। পাশের দোকানটায় ছিল golden colour lab, chocolate colour lab. এই দেখো এটা হচ্ছে চকলেট ল্যাব, এগুলো হচ্ছে কালচার পম, আর এটা হচ্ছে বিগেল, ও একটু বড় হয়ে গেছে। এই সময় বাজে ঠিক সাড়ে এগারোটা, তখন মেলায় আরও আরও লোক আসছিল।
দাঁড়াও, কি বাচ্চা দাদা এটা?
Chocolate lab
আচ্ছা, কিরম প্রাইস আছে?
পনেরো হাজার টাকা ফিমেল।
আচ্ছা, আর মেল?
মেল নেই, একটাই আছে।
আচ্ছা, কত বয়স ওর?
বিয়াল্লিশ দিন।
কি সুন্দর আইস গুলো দেখো।
Marble eye.
তোমার নাম্বারটা দাদা?
আমার নাম Kaushik Das, phone number seven nine eight zero four double six double nine five.
Okay, thank you.
দাদা এগুলো কি বাচ্চা?
কোনটা? এটা বিগেল,
আচ্ছা, কিরম প্রাইস আছে?
এটা পড়বে এগারো হাজার টাকা পড়বে।
আচ্ছা,
হ্যাঁ, সেরকম দশ।
কত এজ?
এটা মোটামুটি পঁয়তাল্লিশ দিনের মধ্যে আছে।
আর ও
এটা পম আছে, কালচার পম।
কালচার পম। ওকে, কিরকম এজ ওর?
এর সাড়ে সাত হাজার টাকা পড়বে, এর বত্রিশ দিন আজকে।
আচ্ছা,
বেশ কিউট না বাচ্চাটা? এবার জানো ওখানে কি হচ্ছিল, ওই যে ছোট্ট বাচ্চা পাকটাকে দেখালাম, ওকে নিয়ে সমস্যা। ওকে অলরেডি অ্যাডভান্স করে গেছে আর এনারাও নিতে চাইছে। এবার মনীষা পড়ে গেছে সমস্যায়।
বল এটা কি dog?
পাগ।
ওকে, ওর প্রাইস কিরকম আছে আর কত এজ?
এটা পাগ আছে, এজ আছে আটত্রিশ দিন, আর প্রাইস আছে ফর্টি থাউজেন্ড, চোদ্দো হাজার টাকা মেলের, আর ফিমেলের তেরো হাজার টাকা।
ওকে ওকে, মানে সত্যি বলতে আমি এত এখানে ঘুরলাম মানে market টায়, এই বাচ্চাটার মতন কোয়ালিটির বাচ্চা আমি সত্যিই পাকগুলো দেখলাম, অনেকগুলো পাকই দেখলাম, বাট এই বাচ্চাটার মতন দেখিনি। এত মিষ্টি, এত মিষ্টি। ওকে অলরেডি দুজন অ্যাডভান্স করে গেছে, কাকে দেবে বুঝতে পারছে না, ও এতটাই কিউট। তো ওর কাছে সমস্ত কোয়ালিটির ডগই থাকে, প্রত্যেকটা ডগস ওর কাছে ভীষণ কোয়ালিটি ডগস। তোর নাম্বারটা একটু বলে দে।
আমার number seven eight nine zero three double nine one eight five.
Thank you.
অনেক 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 ডগস দেখে ফেলেছো, এবার চলো একটু ফিশে চলে যাই। এবার একটু ফিশ লাভারদের জন্যও তো ভাবতে হবে, তাই না? আমার ফিশ সম্পর্কে সেরকম একটা আইডিয়া নেই। হ্যাঁ, কোনো একটা সময় ফিশ ছিল আমাদের বাড়ি, কিন্তু ওই জাস্ট ছিল, আমার বাবার পছন্দ তাই ছিল। আমারও ভালো লাগতো না এরকম নয়, কিন্তু আমি ফিশ সম্পর্কে আইডিয়াটা নেই, কোনটা ভালো কোনটা খারাপ কোনটা কীরকম কোনটাকে কি বলে। আমি শুধু ফাইটার মাছটা চিনি আর গোল্ডেন ফিশটা চিনি, আর কিচ্ছু চিনি না। তবে তোমরা যারা ফিশ ভালোবাসো এখান থেকে অবশ্যই কিনে নিয়ে যেতে পারো, কারণ এখানে বিভিন্ন ধরনের ফিশ রয়েছে। আর সবথেকে বড় কথা হচ্ছে প্রাইসও নানা রকম রেঞ্জের রয়েছে, তো তোমাদের যেরকম ইচ্ছা তোমরা সেরকম ফিশ এখানে অবশ্যই অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর শুধু ফিশ নয়, ফিশের জন্য যদি কন্টেনার দরকার হয়, যদি ফুডস দরকার হয়, সব কিছু তোমরা এখানেই অ্যাভেলেবেল পেয়ে যাবে। এমনকি অ্যাকোরিয়ামের মধ্যে যে গাছগুলো রাখে, যে ছোট ছোট স্টোনগুলো রাখে, সব কিছু তোমরা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। ওই দেখো ওখানে দেখতে পেলে? আর এই দেখো ছোট বড় কত রকমের অ্যাকোয়ারিয়াম আছে। দেখো ফিশের এখানেও কিন্তু যথেষ্ট ভিড়। আর এখানে দেখলাম পাঁচ টাকা থেকে মাছের দাম শুরু, মানে পাঁচ টাকারও মাছ হয়, আমি তো সত্যিই জানতাম না। তো ওখানে গিয়ে দেখলাম বেশ ভালো লাগলো, একদম ছোট্ট ছোট্ট মাছগুলো পাঁচ টাকা করে দাম নিচ্ছে। আবার ওই মাছগুলোই, ওই পাঁচ টাকার মাছগুলোই অন্য একটা জায়গায় দেখলাম দশ টাকা করে দাম নিচ্ছে, কিন্তু সেইগুলোর কোয়ালিটি কিন্তু ওইটার থেকে অনেক বেটার। কিছু সপ্তাহ আগে আমিও কিন্তু একটা মাছ কিনেছিলাম, ওটা ফাইটার মাছ ছিল, হোয়াইট কালারের, আর অনেক অনেক কালার ছিল ওর লেজে।
ওখানে অনেক রকম ফাইটার্স ছিল, ফাইটার্সেরও অনেক রকম কোয়ালিটি বলছিল। ইভেন জানো আমি সিক্সটি রুপিসেও ফাইটার দেখেছিলাম, কিন্তু আমি যেটা কিনেছিলাম সেটা নিয়েছিল আমার একশো কুড়ি টাকা। তাহলে সিক্সটি রুপিস আর একশো কুড়ি টাকা মানে একদম ডবল প্রাইস। তো কি করে হয়? ওটাই, ওটা হচ্ছে কোয়ালিটির ডিফারেন্স। দোকানদারের থেকেই শুনলাম সিক্সটি রুপিসের ফাইটারগুলো হচ্ছে দেশি ফাইটার, মানে ওগুলো নাকি এখানেই চাষ হয়। আর ওই ওয়ান টোয়েন্টি ওয়ান ফর্টি এই ফাইটারগুলো হচ্ছে বাইরের থেকে আনা হয়, আর ওগুলোর কোয়ালিটিও অনেক ভালো। জাস্ট দেখো ফিশগুলো, এই গোল্ড ফিশটাকে কি সুন্দর লাগছে না, সত্যিই অসাধারণ না মাছগুলো। আমার বাড়িতে যখন মাছ ছিল আমি ঘুম থেকে উঠে ওদেরকে গিয়ে না গুড মর্নিং বলতাম, জানো, আমি বলতাম গুড মর্নিং, আর ওরা না জলের কাছে এসে পুত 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 করতো, বেশ ভালো লাগতো আমার। কিন্তু এখন তো ফিশগুলো আমাদের বাড়িতে নেই। তোমাদের কার কার বাড়িতে কি কি রকম ফিশ আছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর দেখো কি সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট কন্টেনার ওরা রেখেছে। এই কন্টেনারগুলো নিলে কিন্তু এক্সট্রা প্রাইস পড়বে, মানে মাছের যা প্রাইস তার থেকে কন্টেনারের প্রাইসটা আলাদা ওরা চার্জ করে, কিন্তু সেটা ওরা তোমাকে বলে দেবে। আর যদি কন্টেনার ছাড়া নাও তাহলে তোমাকে একটা পলিথিন প্যাকেটের মধ্যে দেবে, ঠিক এইভাবে এইভাবে তোমাদের মাছগুলো দেবে, কিন্তু কন্টেনারের প্রাইসটা ওরা ডিডাক্ট করে নেবে, মানে শুধু ফিশের প্রাইসটাই তোমাদের দিতে হচ্ছে। আমি কিছুদিন আগে যে ফাইটারটা নিই, ফাইটারটার দাম ছিল একশো কুড়ি টাকা, আর ওই কন্টেনারটা নিয়েছিলাম, একটু ছোট কন্টেনার যেহেতু ছিল তাই ওটা দশ টাকা নিয়েছিল। পাখির মুখ করা কন্টেনারগুলো দেখো কি সুন্দর না, তখন যদি এগুলো থাকতো না আমি এগুলোই নিতাম। এবার চলে এসেছিলাম গঙ্গার একদম সাইডের জায়গাটা। এই জায়গাটা শুধু তোমরা মাছই পাবে। জাস্ট তোমরা ভিউটা দেখো কতটা সুন্দর লাগছে। ঠিক গঙ্গার পাশে এরকম একটা সুন্দর পশু পাখির হাট। বহু বহু মানুষ এখানে দূর থেকে আসে তাদের পছন্দের একটা ছোট্ট পোষ্য কিনে নিয়ে যাবে বলে। সেটা মাছই হোক বা কুকুরই হোক বা বেড়ালই হোক, সবাই তো পোষ্য বলো। আর এই ফাইটার মাছগুলোকে দেখো কি সুন্দর, আমার না খুব ভালো লাগে ফাইটার মাছগুলো। এই যে এত কালারফুল হয় না ওরা, এর জন্য আমার ওদেরকে খুব ভালো লাগে। আমার আগে মাছ এতটাও ভালো লাগতো না, আমার একটা বন্ধুর খুব মাছ ভালো লাগে, তো ওর জন্য আমি মাছ দেখতে গিয়ে না আমি আস্তে আস্তে মাছের প্রেমে পড়ে যাচ্ছি। বেশ ভালো লাগছে আমার, আমিও একটু ধরে টরে একটু এরকম করে করে এখন দেখি। আমি তো প্রত্যেক শনিবারই যাই, যেহেতু আমার বাড়ির অনেকটাই কাছে এই হাটটা, তাই আমি প্রত্যেক শনিবারই মোটামুটি যাই। এই যে জলের মধ্যে খেলা করছে, এক একজন এক একজনের বাড়ি চলে যাবে, কি অদ্ভুত জীবন না এদের।
আর এই দেখো এখানে না অনেক রকম বাহারি গাছও বসে। আর এই দেখো সাড়ে এগারোটা থেকে বারোটা, এটা হচ্ছে এখানকার পিক টাইম। কত লোক দেখো, চারিপাশটা কত লোক, পুরো ভরে যায়। যত মানুষ আসবে ততই ভালো, ততই ব্যবসা বাড়বে বলো। ওদেরও তো এটাই ব্যবসা, ওরা একবার গ্যালিফ স্ট্রিটে যায়, ওরা একবার আমাদের এখানে আসে এই market টায়, তো ওদেরও তো এটাই ব্যবসা না, তো দেখতে হবে। এই দেখো এখানে ফুল গাছও আছে। তোমরা যারা আসবে তারা যদি টব প্রয়োজন হয় তোমরা এখান থেকে টব সমেত ফুল গাছ নিতে পারো। সব রকম সুবিধাই তোমরা এখানে পেয়ে যাবে, মানে যেইটা কিনছো সেটা রাখার জন্য সব কিছুও কিন্তু এখানেই তোমরা পেয়ে যাবে। কারা কারা আছো আমার মতন রোজ ভালোবাসো? দেখো রোজগুলো দেখো। আর এইগুলো ছিল কিছু সবজির গাছ, যারা সবজি গাছ পুঁততে ভালোবাসো তাদের জন্য এই জায়গাটা। আর এই পাশেই ছিল আবার ফুল গাছ। অনেকেই আছে যারা বাড়িতে না ছাদ বাগান করে, তো এখান থেকে কিনে নিয়ে গিয়ে অনায়াসেই তাদের ছাদ বাগানটা পরিপূর্ণ করতে পারে। তো চলো আজকের মতন এইটুকুই থাক। ফুল, মাছ, পাখি সব কিছু তোমাদেরকে দেখিয়ে ফেলেছি। ডগস, ক্যাটস, না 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 শুধু ক্যাটসটা দেখানো হলো না। আসলে কি বলতো, প্রত্যেক শনিবার না ক্যাটস হাটে আসে না। নেক্সট শনিবার যদি cat আসে আমি অবশ্যই তোমাদেরকে ক্যাটও দেখাবো। পার্সিয়ান cat আসে, সাইবেরিয়ান cat আসে, অনেক সুন্দর সুন্দর cat আসে, আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এখানে তো আসলে খাওয়া দাওয়ার কোনো সমস্যাই নেই। এখানে বিরিয়ানি থেকে শুরু করে রাইস থেকে শুরু করে বাটার টোস্ট থেকে শুরু করে সব কিছু তোমরা পেয়ে যাবে অ্যাভেলেবেল। তাহলে চলো আজকের মতন টাটা, বাই বাই। দেখতে থেকো কিন্তু Sree vibes two point zero.